আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলের জন্য। অল্প অল্প ঠান্ডাতে বেশ ভালোই লাগতাছে। আকাশে সূর্য মামাকেও দেখা যাচ্ছে। আজ সেই দিন, কোন দিন? আজ হচ্ছে সেই দিন, সত্যকে প্রতিষ্ঠিত করার দিন, ন্যায়কে প্রতিষ্ঠিত করার দিন, অত্যাচার জুলুমের হাত থেকে বাঁচার দিন। আজ সেই দিন। আজ আপনারা এমন ব্যক্তিকে ভোট দেবেন যার ধারায় আপনারা সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, সেই সৎ ব্যক্তিকেই ভোটটা দেবেন। কেননা আজকে যদি মিস করেন তাহলে আর কোনোদিনও হয়তো সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য সুযোগ নাও পেতে পারেন। তাই সেদিকে লক্ষ্য রাখে আপনারা সৎ ব্যক্তিকেই ভোটটা দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।